শূন্য বা জিরো হলো এমনই একটি সংখ্যা যেটি ছাড়া আমরা এক পাও চলতে পারি না। আচ্ছা বলো তো, এই শূন্য প্রথম কে আবিষ্কার করেছিলেন? এই শূন্যের আবিষ্কর্তা হলেন মহান গণিতজ্ঞ আর্যভট্ট। আর এই আর্যভট্টই বা কে ছিলেন তা তোমরা কি জানো? আর্যভট্ট ছিলেন নালন্দা বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপক। যদিও ভারতের গৌরবান্বিত এই নালন্দা বিশ্ববিদ্যালয় বহু উপজাতির আক্রমণের ফলে ধ্বংসপ্রাপ্ত হয়, কিন্তু গর্বের বিষয় হল বর্তমানে এই বিশ্ববিদ্যালয় আবারও মাথা তুলে দাঁড়াচ্ছে। দু হাজার ছয় সালে ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি APJ Abdul Kalam নালন্দাকে নতুন করে গড়ে তোলার প্রস্তাব দেন।
That incident for me university. I have not read anywhere I have.
সেই অনুযায়ী ভারতীয় পার্লামেন্টে দু হাজার দশ সালে bill pass হয় এবং তারপর দু হাজার চোদ্দো সালে প্রায় আটশো বছর পর আবারও এখানে শিক্ষার্থীদের আনাগোনা শুরু হয়।
In times of great challenge.
আর দু হাজার চব্বিশ সালের উনিশে জুন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হাত ধরে নতুন নালন্দা ক্যাম্পাসের উদ্বোধন হয়। এই নালন্দা বিশ্ববিদ্যালয় হল প্রাচীন ভারতের একটি উচ্চ শিক্ষার পীঠস্থান। এই উচ্চশিক্ষা বিষয়ে বহু কমিশন ও কমিটি বিভিন্ন সুপারিশ করেছে। আজ আমরা জানব উচ্চশিক্ষা সংক্রান্ত এই রকমই একটি কমিশন কোঠারি কমিশনের সুপারিশগুলি সম্বন্ধে। উচ্চশিক্ষা হল নিয়ন্ত্রিত শিক্ষা ব্যবস্থার সর্বশেষ পর্যায়, যেটি শুরু হয় উচ্চ মাধ্যমিক শিক্ষার ঠিক পরেই। প্রথমেই আমরা দেখে নেব কোঠারি কমিশনের মতে উচ্চশিক্ষার লক্ষ্যগুলি কি কি। ব্যক্তির আগ্রহ, চাহিদা, প্রবণতা, মানসিক ক্ষমতা অনুযায়ী ব্যক্তি স্বাতন্ত্র্যের বিকাশ সাধন করা, ব্যক্তিকে কর্মোদ্যোগী ও আর্থিক স্বনির্ভরতা দান করা। এছাড়াও শিক্ষার্থীদের মধ্যে সৃজনী শক্তির বিকাশ সাধন করা এবং প্রতিটি ব্যক্তির মধ্যে সামাজিক ও সাংস্কৃতিক বিকাশ সাধনই হল উচ্চশিক্ষার লক্ষ্য। তাছাড়া বিশেষজ্ঞ তৈরি, ব্যক্তিদের মধ্যে জাতীয় সংহতি ও আন্তর্জাতিকতা বোধের বিকাশ ঘটানোই হল উচ্চশিক্ষার অন্যতম প্রধান লক্ষ্য। এবার আমরা জানব উচ্চশিক্ষার কাঠামো সম্বন্ধে। কোঠারি কমিশনের মতে উচ্চশিক্ষার কাঠামোটি হল তিনটি স্তরে বিভক্ত। প্রথম স্তরটি হল স্নাতক স্তর। এই স্তরের শিক্ষা হবে তিন বছরের। শিক্ষার্থীর বয়স হবে আঠেরো থেকে একুশ বছর এবং শিক্ষার্থীরা শিক্ষা শেষে বিএ, বিএসসি, বিকম ডিগ্রি অর্জন করবে। দ্বিতীয় স্তরটি হল স্নাতকোত্তর স্তর। এই স্তরের শিক্ষা হবে দু বছরের। শিক্ষার্থীর বয়স হবে একুশ থেকে তেইশ বছর এবং এখানে শিক্ষার্থীরা শিক্ষা শেষে M A, M S C, M Com degree অর্জন করবে। তৃতীয় স্তরটি হল গবেষণার স্তর। স্নাতক ও স্নাতকোত্তর স্তর দুটি অতিক্রম করে শিক্ষার্থীরা এই স্তরে কৃষি, ডাক্তারি, কারিগরি প্রভৃতি বিভিন্ন বিষয়ে গবেষণা করার সুযোগ পাবে। এরপর আমরা জানব কমিশন পাঠ্যক্রম সম্পর্কে কি কি সুপারিশ করেছে। উচ্চশিক্ষার পাঠ্যক্রম হবে বহুমুখী, যার প্রধান উদ্দেশ্য হল শিক্ষার্থীর পরিপূর্ণ বিকাশের মধ্য দিয়ে সমাজের সর্বস্তরের উন্নয়ন ঘটানো। তাই উচ্চশিক্ষার পাঠ্যক্রমকে তিনটি ভাগে বিভক্ত করা হয়েছে। প্রথম ভাগটি হল স্নাতক স্তরের সাধারণধর্মী পাঠ্যক্রম। দ্বিতীয় ভাগটি হল স্নাতকোত্তর স্তরের বিশেষধর্মী পাঠ্যক্রম। তৃতীয় ভাগটি হল বৃত্তি ও কারিগরি শিক্ষার পাঠ্যক্রম।
চলো এক নজরে পাঠ্যক্রমের বিষয়গুলি দেখে নিই। এছাড়াও কমিশন ভাষা শিক্ষা সম্পর্কে বলেছে যে উচ্চশিক্ষার স্তরে ভাষা শিক্ষা বাধ্যতামূলক নয়, তবে আঞ্চলিক ভারতীয় ভাষা বা প্রাচীন ভাষা ঐচ্ছিক বিষয় হিসেবে উচ্চশিক্ষার স্তরে থাকবে। kotharicommission গবেষণার কাজ ও পরীক্ষা ব্যবস্থা সংস্কারের জন্য যে সুপারিশগুলি করেছিল, চলো সেগুলো এবার দেখে নেওয়া যাক। কমিশনের মতে লিখিত পরীক্ষা এমনই হবে যাতে অভ্যন্তরীণ পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের সর্বাঙ্গীন বিকাশ সম্ভবপর হয়। এছাড়া ইউজিসি একটি সেন্ট্রাল এক্সামিনেশন রিফর্ম ইউনিট তৈরি করবে, যেটি মূল্যায়নের ব্যাপারে বিশ্ববিদ্যালয়গুলির সঙ্গে সংযোগ রাখবে এবং শিক্ষকদের মূল্যায়নের জন্য Seminar, workshop ও আলোচনা সভার আয়োজন করবে।
This urgent mission.
আবার গবেষণার কাজের জন্য ট্রেনিংয়ের ব্যবস্থা থাকা আবশ্যক। এবার আমরা জানব উচ্চশিক্ষার প্রতিষ্ঠান সম্পর্কে। kotharicommission এর সুপারিশ অনুযায়ী উচ্চশিক্ষার প্রতিষ্ঠান মূলত তিন ধরনের, যেমন মহাবিদ্যালয়, বিশ্ববিদ্যালয় এবং পেশাগত শিক্ষা প্রতিষ্ঠান। উচ্চশিক্ষার প্রথম স্তর স্নাতক স্তরের শিক্ষা প্রতিষ্ঠানটি হল মহাবিদ্যালয়। এখানে শিক্ষার উদ্দেশ্য হল শিক্ষার্থীকে উপযুক্ত শিক্ষাদানের মাধ্যমে পরবর্তী স্তরের শিক্ষার জন্য প্রস্তুত করা।
Here's a model that works. After the terrible tsunami in Asia, President Bush turned to President Clinton.
এখানে তিন বছরের শিক্ষাকালে দুই ধরনের শিক্ষার কোর্স রয়েছে, honours course, pass course. Honours কোর্সে শিক্ষার্থী একটি বিষয়ে অনার্স এবং দুটি পাস কোর্সের বিষয় পড়বে, অপরদিকে পাস কোর্সের তিনটি বিষয় পড়বে। এছাড়াও শিক্ষার্থীরা দুটি ভাষা অর্থাৎ ইংরেজি ও যে কোনো একটি আঞ্চলিক ভাষা এবং পরিবেশ বিজ্ঞান বিষয় নিয়ে পড়বে।
আবার মহাবিদ্যালয় চার ধরনের হয়, যেমন প্রথমটি রাষ্ট্র দ্বারা পরিচালিত মহাবিদ্যালয়, দ্বিতীয়টি হল সরকার অনুমোদিত মহাবিদ্যালয়, তৃতীয়টি হল বেসরকারি প্রতিষ্ঠান দ্বারা পরিচালিত মহাবিদ্যালয়, সর্বশেষটি হল ধর্মীয় প্রতিষ্ঠান দ্বারা পরিচালিত মহাবিদ্যালয়। মহাবিদ্যালয়ের পরবর্তী গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানটি হল বিশ্ববিদ্যালয়। এখানে উচ্চশিক্ষার দ্বিতীয় স্তর অর্থাৎ স্নাতকোত্তর স্তরের পড়াশোনা হয়ে থাকে।
It is a matter of the worse. After the terrible tsunami in Asia, President Bush turned to President Clinton and President Bush to lead a
কোনো কোনো বিশ্ববিদ্যালয় কেন্দ্র দ্বারা পরিচালিত হয়। এমন বিশ্ববিদ্যালয়ের সংখ্যা বর্তমানে ছাপ্পান্নটি। আবার কোনো কোনো বিশ্ববিদ্যালয় রাজ্য দ্বারা পরিচালিত হয়ে থাকে। এমন বিশ্ববিদ্যালয়ের সংখ্যা বর্তমানে চারশো উনআশিটি। বিশ্ববিদ্যালয়ে শিক্ষার উদ্দেশ্য হল শিক্ষার্থীকে গবেষণার স্তরে উন্নীত করার জন্য প্রস্তুত করা। এরপর রয়েছে পেশাগত শিক্ষা প্রতিষ্ঠান। এই শিক্ষা প্রতিষ্ঠানগুলি শিক্ষার গবেষণা স্তরের সঙ্গে যুক্ত। প্রতিষ্ঠানগুলি হল ইঞ্জিনিয়ারিং কলেজ, মেডিকেল কলেজ, কৃষি বিশ্ববিদ্যালয় প্রভৃতি। বর্তমানে উচ্চশিক্ষা প্রসারের ক্ষেত্রে প্রধান সমস্যাগুলি হল আর্থিক সংকট, অতিরিক্ত ভর্তির চাপ, এছাড়াও রয়েছে ত্রুটিপূর্ণ পরীক্ষা ব্যবস্থা, গবেষণার সুযোগের অভাব প্রভৃতি। এই সমস্যাগুলির সমাধান করতে পারলে উচ্চশিক্ষার মানের আরও উন্নয়ন ঘটবে। তাহলে এই আলোচনা থেকে আমরা শিখলাম যে উচ্চশিক্ষা হলো যে কোনো দেশের জাতীয় উন্নয়নের মূল চাবিকাঠি। উচ্চশিক্ষায় শিক্ষিত মানুষের সংখ্যা যত বৃদ্ধি পাবে, আমাদের দেশ তথা জাতি খুব দ্রুত উন্নতির শিখরে পৌঁছতে পারবে। এর প্রকৃত উদাহরণ হল যখন কোভিড নাইন্টিন অতিমারি করোনার ভয়াবহ পরিস্থিতিতে পৃথিবীর স্বাভাবিক জীবনযাপন স্তব্ধ হয়ে গিয়েছিল, তখন মানব সভ্যতার অস্তিত্ব রক্ষার্থে বিভিন্ন সময়ে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করা হয়েছিল। এই ভয়াবহতা থেকে নিস্তারের জন্য উন্নত চিকিৎসা পদ্ধতি, পরীক্ষাগারে প্রতিষেধক তৈরি ও স্বাভাবিক জীবনে ফিরে আসার জন্য বিজ্ঞানীরা বিভিন্ন গবেষণায় প্রাণপাত করেছিলেন। বিজ্ঞানীরা প্রতিনিয়ত গবেষণার মাধ্যমে কোভিড নাইন্টিনের প্রতিষেধক রূপে হু এবং আইসিএমআর এর সহযোগিতায় কোভ্যাক্সিন, কোভিশিল্ড আবিষ্কার করেছেন। এই বিজ্ঞান প্রযুক্তি ও উন্নত গবেষণার ফলে বর্তমান জনজীবন স্বাভাবিক হয়েছে। এই উন্নত গবেষণা ও চিকিৎসা শাস্ত্রের উন্নতির মূল হাতিয়ার হল উচ্চশিক্ষা। তাই kotharicommission এই উচ্চশিক্ষার ক্ষেত্রে বিজ্ঞান ও প্রযুক্তির ওপর অধিক গুরুত্ব প্রদান করেছে।